সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রামে। আমরা রফিকুল ভাইয়ের যে পারিবারিক খামার সেখানে রয়েছি। আজও দেখছি যে বেশ কিছু কালেকশন নিয়ে এসেছেন, সবগুলোই প্যাকেজ আকারে বিক্রি করতে চাই। দাম কেমন রেখেছেন, পছন্দ হলে কিভাবেই পাবেন, আমরা সে আনুষঙ্গিক তথ্য দিতে চাই। শনিবার আজ 11ই ফেব্রুয়ারি 2023। তো চলেন আমরা একটু শুরুতেই ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি।
হ্যাঁ
ভাই আসসালামু আলাইকুম। রফিকুল ভাই, আজকে কতগুলো নিয়ে উপস্থিত হয়েছেন?
ভাই, ওয়ালাইকুম সালাম ভাই। আজকে 7টা নিয়ে ভাই।
আজকে 60টা।
জি জি,
আজকেরগুলো তো সাইজ একটু বড় বড় দেখছি।
হ্যাঁ জি ভাই, আজকে গুলো ভালো আছে, একটু বেশি
আচ্ছা আচ্ছা, মোটামুটি সাইজগুলো বড় বড়।
বড় আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এই 60টা, এই 60টা এখানে কি দাঁতালো আছে না অদাঁত?
হ্যাঁ জি জি, এই 7টা। এখানে দাঁতালো আছে, দাঁত ফাঁস আছে, দাঁত ফাঁস আছে।
দাঁতালো আছে, দাঁত ফাঁসও আছে। আচ্ছা আচ্ছা, তো আজকে কেমন রেট কেমন রেখেছেন ভাই?
আজকে রেট রাখছি ভাই, সীমিত রেট রাখছি 48,700 করে ভাইয়া।
হ্যাঁ, 48,700।
হ্যাঁ 700
আজকে তো রেটটা তো মনে হচ্ছে একটু কমের মধ্যেই দিয়েছেন আজকে।
কমের মধ্যে দিলাম, কারণ কম দামে আমার কিনা।
কম দামে পাইছেন, কম দামে দিচ্ছেন।
হ্যাঁ কম দামে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা কম দামে কিনতে পারলেই কম দামে দেন।
হ্যাঁ অবশ্যই, যেদিন যেরকম বাজার যাবে, আমরা যদি গ্রামে যাই, যদি আমি কম রেট দুটা কম কিনতে পারি, আমার সীমিত লাভ দিয়ে আমি দিয়ে দেবো কম দামে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিবেন।
আর যদি এখন যদি গ্রামে যদি একটু বেশি রেট হয়, তাহলে একটু বেশি দিতে হবে, মানে যেরকম কিনা সেরকম।
হ্যাঁ, বেশি দিতে হয়, যেরকম কিনা সেরকম দিতে হয়।
জি জি, বাজারে একটু তো কাঁচা বাজার, এখন কখনো 500 বেশি দিয়ে কিনতে হয়, কখনো 500 কমে কিনতে হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কখনো 500 আবার কমে কিনতে হয়। আচ্ছা, তাহলে আজকে বললেন কত?
আজকে 48,700।
48,700।
700।
আচ্ছা আসেন আমরা একটা একটা করে দেখি। এই যে শুরু নাম্বার যেটা দেখছি, আচ্ছা এটা দিয়ে শুরু।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এটা যে শুরু হ্যাঁ খাওয়ার রুচি আছে, এই যে কম্বল আছে, তারপর চাম পাতলা আছে, দেখেন ব্যাটারি <laughs> দুইটা আছে দেখেন।
এটা হচ্ছে 1 নাম্বার। আছে না খাওয়ার রুচি আছে, ভালো খাওয়ার রুচি আছে, কম্বল আছে। আচ্ছা আচ্ছা, চাম পাতলা আছে। আচ্ছা, ব্যাটারি দুইটা দুইটা। এটা হচ্ছে 1 নাম্বার।
হ্যাঁ এক নম্বর
1 নাম্বার। বয়সটা কেমন আসতে পারে ভাই?
বসটা আপনার, এইটা এক নম্বরটা আপনার দাঁত ফাঁস হয়ে গেছে ভাইয়া, দাঁত ফাঁস হয়ে গেছে
দাঁত ফাঁস হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, দাঁত ফাঁস হয়ে গেছে।
দেখেন।
আশা করা যায় যে দাঁতে চলে আসবে।
হ্যাঁ ইনশাল্লাহ, দেখেন না মাথার গেটআপ দেখেন, শিং দেখেন, খুব সুন্দর গরুগুলা।
গেট আপটা সুন্দর। হ্যাঁ আচ্ছা, তার মানে 2 বছরের মতো বয়স না?
হ্যাঁ হ্যাঁ, 2 বছরের মতো বয়স হয়ে গেছে ভাইয়া।
2 বছরের কাছাকাছি।
জি জি, এক নম্বর খাওয়া দেখেন।
এটা হচ্ছে 1 নাম্বার। আচ্ছা আমরা একটু দেখি, এটা হচ্ছে 1 নাম্বার। দেখি গরুটা কাছাকাছি যান, দেখি আমরা আপনার সাথে গরু উচ্চতা একটু মেপে দেখি।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, দেখেন নাভির উপরে আছে, যেখানে দেখবেন সেখানে নাভির উপরে আছে।
হ্যাঁ না ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এটা হচ্ছে 1 নাম্বার।
এটা এক নম্বর
এটা 1 নাম্বার। আচ্ছা, 1 নাম্বারটা সাইড করে দেন, আমরা এখন 2 নাম্বারটা দেখি।
দেখেন, এই যে 2 নম্বর।
এটা হচ্ছে 2 নাম্বার।
হ্যাঁ দেখেন,
এটা 2 নাম্বার। এটা বয়সটা কেমন ভাই?
এইটা দাঁতে গেছে ভাইয়া।
ও, এটা দাঁতে গেছে, রানিং 2 দাঁত।
হ্যাঁ এটা 2 দাঁত। হ্যাঁ রানিং 2 দাঁত,
আচ্ছা আচ্ছা, এটা 2 দাঁত বয়স।
2 দাঁত বয়স। এই যে গরু কম্বল দেখেন,
কম্বলটাও আছে। আচ্ছা আচ্ছা, 2 দাঁত বয়স এইটা।
2 দাঁত।
আচ্ছা, তার মানে তো 2 বছর পার হয়েছে।
হ্যাঁ 2 বছর পার হয়ে গেছে, দাঁতে গেছে দেখেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, 2 বছর পার হয়েছে বয়স, 2 দাঁত বয়স। একটু চামড়াগুলো একটু টেনে টেনে দেখান আমাদের।
হ্যাঁ 2 দাঁত।
এই দেখেন, দেখছেন, যেখানে টানবেন সেখানে বাড়বে।
হ্যাঁ, চামড়া ঢেলা ঢেলা, যেখানে টানা যাবে সেখানে বাড়তি হয় না, চামড়া ঢেলা ঢেলা আছে।
এই দেখেন সেখানে বাড়তে হবে। দেখেন গরু পেটিটা খুব সুন্দর গরু।
আচ্ছা, এটা সুন্দর আছে, লম্বা চওড়া আছে।
হ্যাঁ, লম্বা চওড়া আছে গরু, কোয়ালিটি ভালো।
আচ্ছা আচ্ছা, এটা তাহলে হচ্ছে 2 নাম্বার।
হ্যাঁ, 2 নম্বর।
2 নাম্বার, 2 দাঁত বয়স।
হ্যাঁ, 2 দাঁত।
এবং আমরা যদি বছর হিসাব করি 2 বছর পার হয়েছে অলরেডি।
হ্যাঁ, 2 বছর পার হয়ে গেছে, ওই কারণে দাঁতে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আর এগুলো 2 বছর একটু কম আছে তো কাছাকাছি, এগুলো দাঁতবে 2-1 মাসে দাঁত পড়ে যাবে।
হ্যাঁ, 2-1 মাসে দাঁত পড়ে যাবে।
হ্যাঁ, দাঁত পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে 2 নাম্বার।
এটা 2 নাম্বার।
তা আসেন আমরা এখন 3 নাম্বারটা দেখি। 2 নাম্বারটা সাইড করে দেন। এটা হচ্ছে 3 নাম্বার।
হ্যাঁ, এই যে 3 নাম্বারটা, এই দেখেন 3 নাম্বার।
3 নাম্বার, এটা বয়সটা কেমন হতে পারে?
এইটার দাঁত ভাইয়া পড়ে যাওয়ার পথে চলে গেছে।
পড়ে যাওয়ার পথে।
জি জি, হওয়ার পথে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে দাঁত হওয়ার পথে আর কি। আচ্ছা, খাবারটা একটু নিচ করে খাওয়ান দেখি।
এই যে খাওয়াটা মিস করে দিলাম, দেখেন খাওয়ার রুচি দেখেন, দেখেন গরু কম্বল দেখেন, চামড়া দেখেন, দেখছেন, যেখানে চারবেন সেখানে বাড়তে হবে গরু।
হ্যাঁ, ফেলে দেন। হ্যাঁ, চামড়া কম্বল আছে, চামড়া ঢেলা ঢেলা। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 3 নাম্বার, 2 বছরের কাছাকাছি বয়স, শিং হয়েছে না?
3 নম্বর। হ্যাঁ হ্যাঁ, এই যে শিং দেখেন, গরু শিং আছে গরু, খুব সুন্দর গরু, গরু মাথা ভালো, গরু পেটি আছে, এই সাইডটা দেখেন, দেখছেন,
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। এটা হচ্ছে 3 নাম্বার। না ঠিক আছে, এই সাইডটা আমরা একটু দেখি। তাহলে এটা হচ্ছে 3 নাম্বার, কোনো স্পুট নাই, একেবারে নিখুঁত নিখুঁত, একেবারে নিখুঁত।
কোনো স্পট না ভাইয়া, কোনো স্পট নাই না, কোনো লাম্পির দাগ নাই, কোনো কিছু নিখুঁত, একদম নিখুঁত দেওয়া যাবে, একদম নিখুঁত। কারণ কুরবানির জিনিস তো খুদ দেওয়া যাবে না ভাইয়া।
না না না,
অনেকে 2 টাকা আসার জন্য নেবে, কারণ কুরবানির জন্য নেবে, আশা করে নেবে যে উনি যদি নিয়ে যায় 10 টাকা লাভ করতে পারে, আর লাভ করলে উনি আবার আসবে।
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, আবার আসবে। ঠিক আছে, তাহলে এটা হচ্ছে 3 নাম্বার, বয়স আনুমানিক 2 বছরের কাছাকাছি।
3 নম্বর, আর 2 বছর কাছাকাছি হয়ে গেছে।
এখান থেকে 2-1 মাস এদিক ওদিক হতে পারে।
হ্যাঁ, এদিক এদিক বলতে 2-1 মাস পর যে হিসাবে দাঁতের কোয়ালিটি, 2-1 মাস পরে দাঁত পড়ে যাবে এগুলো, এটা রোজার মধ্যে পড়ে যাবে।
হ্যাঁ, দাঁত পড়ে যাবে আশা করা যায়। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাহলে এটা হচ্ছে 3 নাম্বার।
3 নম্বর।
আচ্ছা, আসেন আমরা এখন দেখি 4 নাম্বার।
এই যে 4 নম্বর দেখেন,
এটা হচ্ছে 4 নাম্বার। 4 নাম্বার, এটা বয়সটা কেমন হতে পারে ভাই?
এইটারও ভাই দাঁত ফাঁস হয়ে গেছে, দাঁত ফাঁস হয়ে গেছে।
দাঁত ফাঁস হয়ে গেছে এটারও, চামড়া ঢেলা ঢেলা আছে।
এই দেখেন চাম দেখেন, হ্যাঁ দেখেন,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 4 নাম্বার। আচ্ছা, এটাকে সাইড করে দেন দেখি, আমরা এই পাশটা দেখি।
দেখেন, এই দেখেন চেহারা দেখেন, এগুলো লোম থাকবে না, এগুলো উঠে যাবে,
চাওড়া আছে বেশ। হ্যাঁ, আচ্ছা, এটা 4 নাম্বার, তাহলে 2 বছরের কাছাকাছি।
লোম থাকবে না। দেখেন 4 নম্বর। হ্যাঁ, এই দেখেন, দেখছেন
চামড়া ঢেলা না? না ঠিক আছে, এটা হচ্ছে 4 নাম্বার। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তাহলে রেট বললেন 48,700 করে, 48,700।
48,700। এই দেখেন,
এটা হচ্ছে 4 নাম্বার। তা আসেন আমরা 5 নাম্বার দেখি। 5 নাম্বারটাও দেখছি বেশ বড় সড়ো সাইজের।
এই যে 5 নম্বর, খুব সুন্দর বড় গরু, দেখছেন, এই দেখেন চাম,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, চামড়া ঢেলা ঢালা আছে, দাড়ি লম্বা আছে, হাইটও আছে, চুটটা সুন্দর না?
দাড়ি লম্বা আছে, হাইটও আছে, দেখেন চুষটা দেখেন, চুষটা খুব সুন্দর।
হুম হুম, আচ্ছা, এটা 5 নাম্বার। এটাকে ঠেলে দেন দেখি, আমরা এই পাশটা দেখি।
এই দেখেন,
আচ্ছা, এটা 5 নাম্বার। দেখি ওটা কাছাকাছি চান তো, আমরা এই পাশ থেকেই দেখি।
হ্যাঁ এটা কাছাকাছি দেখেন, এই দেখেন হাইট দেখেন, দেখছেন হাইট।
হ্যাঁ, না ঠিক আছে, এটা হচ্ছে 5 নাম্বার।
হ্যাঁ, 5 নম্বর দেখেন।
তাহলে 2 বছরের কাছাকাছি বয়স, এখনো রানিং দাঁত হয় নাই, আশা করা যায় চলে আসবে ইনশাল্লাহ, চলে আসবে।
হ্যাঁ, 2 বছরের কাছে না, রানিং দাঁত না, কিন্তু আশা করা যায় ইনশাল্লাহ হয়ে যাবে।
আচ্ছা, এটাকে সাইড করে দেন।
হ্যাঁ, এই দেখেন, সাইড করে দিলাম।
আচ্ছা, এটা 6 নাম্বার।
এটা 6 নাম্বার।
এটা 6 নাম্বার।
এই দেখেন, এইটা দাঁত নড়ছে।
এটা বয়সটা কেমন হতে পারে ভাই? তাহলে বয়সটা কত বছর কেমন হতে পারে?
হ্যাঁ দেখেন, এটা 2 বছরের মানে দুই দাঁত কিন্তু এটা নড়ছে, এটা কিন্তু বেশি দিন সময় লাগবে না।
দাঁত নড়ছে, বেশি দিন সময় লাগবে না।
না না, বেশি দিন সময় লাগবে না।
আচ্ছা আচ্ছা, অল্প দিনেই প্রস্তুত হয়ে যাবে আশা করা যায়।
দেখেন না গরু কত বড় গরু, গরু বিশাল গরু বড়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বিশাল গরু না এটা হচ্ছে।
দেখেন না কম্বল মাথা, এই দেখেন, দেখছেন?
হ্যাঁ, না ঠিক আছে। আচ্ছা দেখি আমরা।
আপনি এই সাইড থেকে একবার এই সাইড থেকে দেখেন গরুটা, দেখেন গরুটা কি আছে আমার, দেখছেন মাথাটা, দেখছেন?
হ্যাঁ, তাহলে এটা হচ্ছে 6 নাম্বার, 2 বছরের কাছাকাছি বয়স, দাঁত এখনো হয় নাই।
6 নাম্বার। হ্যাঁ 2 বছর।
আশা করা যায় যে অল্প দিনের মধ্যে দাঁতে আসবে নাকি?
হ্যাঁ দাঁত নড়ছে এটা করে, এটা করে বেশি 15 দিনের মধ্যে দাঁত হবে।
দাঁত নড়ছে। আচ্ছা আচ্ছা, 15 দিনের মধ্যে দাঁতে চলে আসবে। এটা হচ্ছে 6 নাম্বার। আচ্ছা সাইড করে দেন দেখি, আমরা এই পাশ থেকে দেখি।
দেখেন এই সাইডটা দেখেন, এই দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে 6 নাম্বার।
দেখেন মাথা কান টান খুব সুন্দর গরু, খুব সুন্দর গরু, গরু কালারও ভালো।
মাথা কান টান সবই সুন্দর আছে। আচ্ছা, এটা কিন্তু বেশ বড়, সব থেকে এটাই বড় মনে হচ্ছে।
হ্যাঁ সব থেকে এটাও বড়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এ পাশে দেখি, এটা এখানে একটা বড় সড়ো দেখছি।
দেখেন, হ্যাঁ এই পাশে যে একটা আছে দেখেন, দেখেন এই দেখেন,
এটা বয়সটা কেমন হতে পারে ভাই?
এইটাও ভাইয়া দাঁত ফাঁস।
দাঁত ফাঁস হয়েছে কিন্তু দাঁতে আসে নাই, দাঁতে আসে নাই।
জি না, দাঁতে আসেনি।
মাথার গেটআপটা বেশ বড় সড়ো আছে, সুন্দর আছে।
এই যে চাম দেখেন, হ্যাঁ চুষটা দেখেন, গরু এগুলো 48,700।
আচ্ছা, চামড়া ঢিলা ঢালা আছে, চোটটা আছে। তাহলে এটা রেট বললেন কত? 48,700 করে। সর্বশেষ হচ্ছে এইটা, এটা হচ্ছে সর্বশেষ। আচ্ছা আচ্ছা, এখন রফিকুল ভাই, এখন বিষয় হচ্ছে যে টোটাল প্যাকেজ হচ্ছে 60টা।
হ্যাঁ ভাই 60টা ভাইয়া
টোটাল প্যাকেজের মূল্য কত দাঁড়াচ্ছে?
3,40,900 টাকা।
3,40,900 টাকা হলে সে এই প্যাকেজটা নিতে পারবে।
হ্যাঁ জি ভাই,
আচ্ছা, এখন বিষয় হচ্ছে টোটাল তো দিয়েছেন 60টা, কারো তো চাহিদা থাকতে পারে তার থেকে বেশি, সেক্ষেত্রে কালেক্ট করে দেওয়া সম্ভব।
হ্যাঁ সমস্যা নাই, দেওয়া যাবে। হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দেন তো ভাই।
হ্যাঁ ভাই, 01717 152844।
01717 152844। তাছাড়া কারো যদি অ্যাবিলিটি কম থাকে তাহলে এখান থেকে 5টাও নিতে পারবে।
হ্যাঁ এখান থেকে কমে দেওয়া যাবে, 5টা নিতে পারবে। কেউ যদি বলে আমাকে 4টা দেন, 4টা দিব, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, 4টাও নিতে পারবে।
আর কেউ যদি বলে
তাছাড়া কেউ যদি ডিরেক্ট আপনার বাসায় আসে,
হ্যাঁ বাসা আসলে দেখে শুনে নিলে আরও ভালো, কারণ আমার কাছে আরও গরু আছে, সমস্যা নাই।
আরও গরু আছে, যে কোনো সময় আসলে 10, 15, 20টা নিয়ে যেতে পারবে।
অনেক ভাই বলে হ্যাঁ যে কোনো টাইমে আসে, উনি যদি আমার কাছে যদি ফোন না দিয়েও আসে, যদি আসে ডাইরেক্ট চলে আসে, তবু আমার কাছ থেকে গরু নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, গরু নিয়ে যেতে পারবে।
হ্যাঁ জি ভাই, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা একটু রিভিউ দিই। সর্বশেষ 7 নাম্বার হচ্ছে এইটা। আমরা যদি দেখি এই পাশে, এটা হচ্ছে 6 নাম্বার, এটা 5 নাম্বার, 4 নাম্বার, 3 নাম্বার, এটা হচ্ছে 2 নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।